নমস্কার বন্ধুরা, আমার বাউন্ডারির ভিতরে কি কি গাছ আছে তা আপনাদেরকে আমি দেখাবো। আসুন। দু রকমের কাগজি গাছ আছে, এই যে দেখুন, এই যে এখানে বড় বড় গোল গোল কাগজিগুলো। আবার এখানে আরেক রকমের কাগজি গাছ আছে, এই যে এটা একটু ছোট সাইজ, এই দেখুন ছোট সাইজ। পরে এখানে আছে একটি নারকেল গাছ, এখানে একটা লত পিঁপের গাছ, এই যে এটা লত পিঁপে। এখানে একটা মান কচুর গাছ, এই যে এখানে অতসী ফুলের গাছ, গাঁদা গাছ, রজনীগন্ধা ফুলের গাছ, বেলি গাছ, নয়নতারা গাছ। ওই কোনাতে একটা আছে, ওই কোনাতে একটা সাদা গোলাপ, লত গোলাপের গাছ। ছায়াটাই পড়বে। আবার এই পাশে একটা সাদা অপরাজিতা ফুলের গাছ, সামনে আমার ঠাকুর ঘর। এটা তুলসী মন্দির, মানি প্ল্যান্ট, এখানে নীল অপরাজিতা। আবার এখানে একটা অন্য ধরনের পিপা গাছ, এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা, ছোট ছোট পিপাগুলো এখন হয়েছে।